নরেন্দ্র মোদীকে নেপালে স্বাগত জানাতে বহুদিনের প্রোটোকল ভাঙতে চলেছে নেপাল সরকার। ভারতের প্রধানমন্ত্রীর আসন্ন তিন দিনের নেপাল সফরে মোদীর বিমান কাঠমান্ডুতে অবতরণ করলে তাকে স্বাগত জানাতে উপস্থিত থাকবেন স্বয়ং সুশীল কৈরালা। দীর্ঘ সতেরো বছর পর যেহেতু কোনো ভারতীয় প্রধানমন্ত্রী নেপাল সফরে যাচ্ছেন, তাই সেই সফরকে আলাদা গুরুত্ব দিচ্ছেন নেপাল প্রধানমন্ত্রী। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বৈরাচারী শাসক বলে কটাক্ষ করলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পৃথ্বীরাজ চৌহান। সম্প্রতি উত্তরাখণ্ডে বিধানসভার উপনির্বাচনে তিনটি আসনে বিজেপির হার তথা কংগ্রেসের জয় প্রসঙ্গে পৃথ্বীরাজের বক্তব্য, মোদী সরকারের উপর থেকে সাধারণ মানুষের মোহভঙ্গ হয়েছে বলেই হারের দিন দেখতে শুরু করেছে ভারতীয় জনতা পার্টি। ঠিক গুজরাটের মতোই ভারত জুড়ে স্বৈরাচারী শাসন কায়েম করতে চান মোদী, এমন আশঙ্কাও প্রকাশ করেন মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রী। গোটা দেশের মধ্যে সবচেয়ে দাঙ্গাপ্রবণ এলাকা হিসেবে শীর্ষে উঠে এলো উত্তরপ্রদেশের নাম। সাম্প্রতিক এক সমীক্ষায় প্রকাশ, সে রাজ্যে দু হাজার তেরো সালে দাঙ্গায় প্রাণ হারিয়েছেন কমপক্ষে সাতাত্তর জন মানুষ, ঘরছাড়া হয়েছেন পঞ্চাশ হাজারেরও বেশি। অখিলেশ যাদবের রাজ্য উত্তরপ্রদেশ দাঙ্গার হিসেবে যেখানে প্রথম স্থানে, সেখানে দ্বিতীয় স্থানে রয়েছে মহারাষ্ট্র এবং তৃতীয় স্থানে মধ্যপ্রদেশ। ঘন কুয়াশার কারণে মঙ্গলবার সিমলার কাছে খাদে বাস পড়ে মৃত্যু হল কমপক্ষে বাইশ জনের। সিমলা থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে কাতার ঘাটের কাছে চারশো মিটার গভীর খাদে পড়ে যায় হিমাচল ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাসটি। উদ্ধার কার্যের পর আহতদের স্থানীয় হাসপাতালে জরুরি ভিত্তিতে চিকিৎসা চলছে। মৃতের সংখ্যা বৃদ্ধির আশঙ্কা করছে হিমাচল প্রশাসন। দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী বীরভদ্র সিং এবং রাজ্যপাল উর্মিলা সিং। ফ্রান্সের রেল দুর্ঘটনার জন্য দায়ী করা হলো গণেশের বাহন ইঁদুর বাবাজিকে। সম্প্রতি সেদেশে দুটি রেলের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় অভিযোগের কাঠগড়ায় উঠেছে ছোট্ট ওই প্রাণীটির নাম। কেননা ফ্রান্সের রেল দপ্তরের তদন্তে প্রকাশ, ইঁদুররাই ট্রেনের সিগন্যালিং ব্যবস্থার তার কেটে ফেলায় ওই ধরনের রেল দুর্ঘটনা ঘটে। ফ্রান্সের দুই যাত্রীবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় কেউ মারা না গেলেও চল্লিশ জন আহত হয়েছেন। তাই দেশের নাগরিকদের প্রাণ বাঁচাতে এবার ইঁদুর হটাও অভিযানে নামল ফ্রান্স। শেষ অবধি হাঁপ ছেড়ে বাঁচলেন আর্জেন্টিনার ফুটবলার কার্লোস তেভেজ। মঙ্গলবার সকালে আর্জেন্টিনার বুয়েন্স এয়ার্সের রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাওয়ার সময় কার্লোসের বাবা জুয়ান কার্লোসকে অপহরণ করে একদল দুষ্কৃতী। সে সময় তেভেজ ইটালিতে জুভেন্টাসের অনুশীলনে ছিলেন। সংবাদ পেয়ে বিমানে তড়িঘড়ি উড়ে যান আর্জেন্টিনায়। যদিও ঘটনার প্রায় আট ঘন্টা পর অপহরণকারীরা কার্লোস তেভেজের বাবাকে মুক্তি দেয়। বিষয়টি নিয়ে স্থানীয় পুলিশ মুখে কুলু পাতলেও শোনা যাচ্ছে চার লক্ষ ডলার মুক্তিপণের বিনিময়ে বাবাকে অপহরণকারীদের কবল থেকে রক্ষা করলেন তেভেজ।